কুতুবুদ্দিন একদিন শিকার করতে গেলেন। তিনি তীর চালালেন, আর যখন শিকারের কাছে গেলেন, দেখলেন একজন যুবক সেই তীরে আহত হয়ে ছটফট করছে যন্ত্রণায়। কিছু সময়ের মধ্যে ওই যুবক ছটফট করতে করতে মরে যায়। খোঁজ খবর নেওয়ার পর জানা গেল, সে পাশেরই এক গ্রামের বুড়ি মায়ের একটা মাত্র সাহারা ছিল। সে জঙ্গল থেকে কাঠ বেচে নিজের আর তার মায়ের খাবার জোগাড় করত। কুতুবুদ্দিন এবাক সেই বুড়ি মায়ের কাছে গেল আর বলল, সে আমার তীরের আঘাতে মারা গেছে। বুড়ি মা কান্না করতে করতে জ্ঞান হারালেন। কুতুবুদ্দিন এবাক বিচারকের কাছে গিয়ে নিজের দোষ স্বীকার করে নিজের নাম বিচার বসার অনুমতি পেশ করলেন। বিচারক বিচার শুরু করলেন আর বুড়ি মাকে বললেন, আপনি যা বলবেন তার শাস্তি একে দেওয়া হবে। বুড়ি মা বললেন, এমন বাদশাহ আর কোথায় হয় যে নিজের অপরাধের বিচার নিজেই বসায়, তাও ওই ভুলের জন্য যা সে নিজের ইচ্ছায় করেনি। আজ থেকে কুতুবুদ্দিন আমার ছেলে, আর আমি তাকে মাফ করলাম। এরপর বিচারক বাদশাকে বললেন, যদি তুমি আদালতে কোনো প্রকার বাদশাহী দেখাতে, তাহলে তোমাকে আমি ওই বুড়ির সিদ্ধান্তে না দিয়ে নিজে শাস্তি দিতাম। এবার কুতুবুদ্দিন নিজের কমর থেকে তলোয়ার বের করে বিচারককে বললেন, যদি আপনি আমার সাথে আসামির মতো আচরণ না করে বাদশাহ ভেবে ছেড়ে দিতেন, তাহলে আমি আপনাকে এই তলোয়ার দিয়ে মেরে ফেলতাম। এটাই হলো আসল ইনসাফ আর ইসলামের হুকুম।